হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো অনেকদিন পরে পুকুরে আসলাম মাছ ধরতে। তো এই দাদার বাড়ি গেলাম মাছ ধরতে। দেখো কিভাবে মাছ ধরলাম সেগুলো তোমরা একটু ভালোভাবে দেখো। এই জাল প্রথমে এই জায়গা দিয়ে লামাচ্ছি, ঠিক আছে? লামানোর পরে আমি উপরে বসে ভিডিও করতেছি, এই দাদা আছে, দুজন আছে, তো ওরা মাছ ধরতে আছে, তোমরা দেখো ভালো করে। পুকুরে বেশি একটা জল নাই, গরমের সিজন তো বেশি একটা জল নাই। তো মাছ আছে, মাছ কিছু ধরছি, ধরার পরে এখন আবার এই জাল টানে। আমিও মাছ ধরছি, অনেকক্ষণ বসে ধরছি, তারপরে ভাবলাম একটা ভিডিও বানাই। তো এই যে দেখো মাছ ধরি, দাদারা ধরতেছে, মানে আমি ভিডিও করতেছি, তোমরা দেখো। এই যে এখন কিভাবে মাছ ধরা হয় দেখো। এই খাওয়ানো যে জাল থাকে সেই জাল দিয়েই দুইজনে টানতে আছে জাল। মাছ আছে, টানলেই অটোমেটিকলি মাছ বাইজে যাবে। তোমরা দেখো এখন। প্রচণ্ড গরম, গরমের ভিতরে আর টেকা যাচ্ছে না। তা আমি বলতেছি যে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করি। তো দেখো, এই একটু হাত দেখাও। হ্যাঁ, হাত দেখাইছে,
এই
দেখো। এই আরেকজনে তো জল পিটাচ্ছে, জলের উপরে পিটাচ্ছে, যেন ওই মাছগুলা দৌড়ি দৌড়ি যেন জালে ফাঁসে যায়।
জালটা একটু উঁচু করো। এই তো,
দেখো তোমরা মাছগুলা কেমনে ধরি। মাছ আছে এই জায়গাটা, ভালোই মাছ আছে, তোমরা দেখে নিও।
আসো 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 আসো, কাছে আসো, কাছে আসো, বড় মাছ, বড় মাছ,
মাছ তো কিছু বাঁচবেই, তোমাদের দেখাবো। কিছু না কিছু তো বাঁচবেই, ছোট থাক বড় থাক কিছু তো বাঁচবেই।
রশি হারাই গেছে।
দেখো,
কি রে, কি ভয় লাগে।
বড় মাছ
ওঠো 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 ওঠো, এখন ওঠো।
পড়ছে, পড়ছে, ওই জায়গায় রইছে।
আবার গেল আরেকজনে পাইপ উঠাইতে। ওই জায়গাটা পাইপ রাখা হয়েছে, পাইপের ভিতরে যদি কোনো মাছ টাছ ঢোকে সেই জন্য একটা পাইপ রাখা হয়েছে ওই জায়গাটা।
গেছে।
দেখি পাইপের ভিতরে কি আছে।
অনেক কষ্টে।
ও কি?
কিছু তো আছে, ছোট বড় টাকি মাছ, কিছু মাছ তো আছেই।
মাসিরে কয়ে কি নাম?
এখন ওই যে গেল আরেকজনে আনতে,
চিংড়ি।
হাত চাপিয়ে নিয়ে আসছে। হ্যাঁ, ওই যে দেখো, এই দুটো টাকি, দুটো টাকি মাছের কথাই বলছি, সেই দুটো টাকি মাছই বাজছে। তো তোমরা এখন এখন আবার দেখো, এই যে মাছ গেছে পাগল হইয়া, কোথায় যাবে, জালে তো ফাঁসবেই। তো অনেকক্ষণ লাগলো, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো এতখানি আমি দেখাবো না, লাস্টের দিকে আমি দেখাচ্ছি এখন। এই যে মাছ দেখো, এই যে এতগুলো মাছ পরে ফাইনালি ওই জালে ফাঁসলো, তোমরা দেখো।
আমরা আধা কেজি লাগবে, এক কেজি না।
ঠিক আছে, ভিডিও তোমরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।